হ্যালো স্টুডেন্ট, দেখো SSC GD দু হাজার চব্বিশ সালে আসা একটি প্রশ্ন, লাভ ক্ষতি ধার্য মূল্যের অঙ্ক। কী বলেছে? একটি জিনিসের উপর পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়, ছাড় না দিলে লাভের শতাংশ কত হবে? অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট লাভ মানে আমি ধরে নিলাম সিপি, অর্থাৎ কস্ট প্রাইস একশো, অর্থাৎ সেলিং প্রাইস দেড়শো। দেখো পঞ্চাশ পার্সেন্ট ছাড় মানে কি, যে পঞ্চাশ টাকা বিক্রয় করলে তখন লেখা ছিল বা ধার্য মূল্য ছিল কত, একশো টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে লেখা ছিল কত, একশো বাই পঞ্চাশ। আর দেড়শো টাকা সেলিং প্রাইস হলে তখন কত লেখা ছিল, একশো বাই পঞ্চাশ ইন্টু দেড়শো, কাটাকাটি করলাম তিন পাঁচা পনেরো, তিনশো। অর্থাৎ যখন আমার দেড়শো টাকায় বিক্রি করেছিলাম তখন আমার লেখা ছিল তিনশো, এবং তখন আমি কী ধরলাম, ক্রয় মূল্য একশো, অর্থাৎ লাভ কত, তিনশো মাইনাস একশো, অর্থাৎ দুশো। তার মানে আমার এই দুশো শতাংশ হলো লাভ, যদি ছাড় না দেয়। Thank you.